শাশুড়ির হাতের খাবার খাওয়ার সৌভাগ্য সবার হয় না। আজকে কি যেমন হাঁসের মাংস আর ছিটা রুটির আয়োজন ছিল, তার সাথে কিন্তু দেশি শিং মাছও ছিল। তার সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আর কেনই বা বললাম শাশুড়ির হাতের খাবার খাওয়ার সৌভাগ্য সবার হয় না, তার সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে আস্ত একটা হাঁস বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে হাঁস পরিষ্কার করবে তার একটা ভিডিও কিন্তু আপলোড করা আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আমার বড় ননাস এসেছিল গ্রামের বাড়িতে বেড়াতে, তো তাকে দিয়েই হচ্ছে হাঁসটা কেটে নিলাম। আর হাঁসের মাংসটা সবসময় একটু ছোট ছোট করে কাটলেই খেতে ভালো লাগে। যাই হোক, হাঁসের মাংস কেটে আমি মাটির চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি। আর দেখো সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। আসলে পুরো রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। যাই হোক, এই দেখো আমি হাঁসের মাংসটা কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ হাঁসের মাংসের রান্নার কালারটা কি লোভনীয় হয়েছে। এর সাথে কিন্তু ছিটা রুটি হবে। তোমাদের কার কার দেশে ছিটা রুটি খায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। শুধু যে হাঁসের মাংস রান্না করেছি এটা না, আজকে কিন্তু দেশি শিং মাছ রান্না করেছিলাম টমেটো আর ধনিয়া পাতা দিয়ে, এটাও কিন্তু খেতে বেশ মজার। তো যাই হোক, দুইটা রান্না শেষ করলাম, সাথে ভাতও রান্না করেছিলাম। এদিকে দেখি আমার শাশুড়ি মা ধান বের করেছে, সে খই ভাজবে। আসলে এই জন্যই বলেছিলাম যে শাশুড়ির হাতের খাবার খাওয়ার সৌভাগ্য কারো হয় না। আমি যখনই গ্রামের বাড়িতে আসি কোনো না কোনো কিছু আমার শাশুড়ি মা রান্না করে খাওয়াবে। তবে বরিশালের ঐতিহ্যবাহী হচ্ছে এই খই। এই খইটা আমি যখনই আসবো তখনই ভাজবে। তো যেহেতু আমরা অনেকেই বাড়িতে ছিলাম, এজন্য আমার শাশুড়ি মা খইগুলো ভেজে নিচ্ছিল। এই জন্য বলি শাশুড়ি মায়ের হাতের খাবারটা একটু স্পেশালি হয়। এই খই কিন্তু আমরা ভাজতে পারি না, তবে আমার শাশুড়ি মা আগে মুড়ি নিজের হাতে ভাজতো, তবে এখন একটু বয়স হয়ে গেছে তাই এখন খই ভাজে, মুড়িটা তেমন ভাজা হয় না। আসলে খই ভাজতে কিন্তু তেমন কোনো ঝামেলা না। এই যে ধান বালুর ভিতর দিয়ে কিছু সময় নাড়াচাড়া করলেই দেখবেন টাসটুস করে খই ফুলে ওঠে। এই খাবারটা কিন্তু খুব মজার, আর যদি হয় দেশীয় কারো হাতে ভাজা তাহলে কিন্তু খুব ভালো হয়। এখন তো সবকিছু মেশিনেই ভাজা হয়, এগুলো কিন্তু এখন গ্রাম ছাড়া দেখা যায় না। তবে গ্রামেও কিন্তু এগুলো প্রায় বিলুপ্তই হয়ে গেছে। আমার শাশুড়ি মা সবসময় হাতে এভাবে খই ভাজে। এখন কিন্তু এই খই চেলে নেওয়া হচ্ছে ধানগুলো বাছার জন্য, তো সবাই বাছবে এখানে। আর আমি এদিকে ছিটা রুটি বানানোর জন্য আতপ চালের গোলাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, সাথে এখন শুধু একটু লবণ মিক্স করে মেখে নিব। তারপরে হচ্ছে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় এই যে কলার যে ডাগগাটা থাকে সেটাই একটু তেল মাখিয়ে পুরো তাওয়াটায় দিয়েছি। এবার ছিটিয়ে ছিটিয়ে হচ্ছে ছিটা রুটিটা বানিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ, তবে চুলার চারদিকটা একটু বেশি নোংরা হয়ে থাকে, তবে গরম গরম এই ছিটা রুটিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে শুধু যে আমরাই ছিলাম এমন না, আমার বড় ননাস, তার মেয়ে, মেয়ে জামাই, অনেক মেহমানই ছিল। আসলে তাদের উদ্দেশ্য করে আজকের হাঁসের মাংস আর ছিটা রুটিটা বানানো হয়েছে।
তো সবগুলো ছিটা রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একটু বানাতে বানাতে লেট হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি করে গিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। আমি কত সংসারী দেখেছো, রান্না বান্না করে সবাইকে খেতেও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আর যদি ছিটা পিঠা খেতে ইচ্ছে করে তাহলে তোমরাও বানিয়ে খেতে পারো, কারণ তোমাদের তো আর বানিয়ে খাওয়াতে পারবো না। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।